এখানের উপজেলা চেয়ারম্যান ছিলেন ভানুলাল রায়, তিনিও বলেন যে এইখানে এটা আমি যাতে ক্ষমা চাই বা এরকম।
আচ্ছা।
তখন আমি স্পষ্ট বলি যে আমি আসলে মানুষের জন্য কথা বলতেছি, আমি একটা রাজনৈতিক দল করি, যদি আমার কোনো অপরাধ হয়ে থাকে, যদি আমি মনে করি, কিংবা অন্যান্যরা যারা আসলে আমি মানে আওয়ামী লীগ মনে করতেছে কিংবা উপজেলা চেয়ারম্যান মনে করতেছে বা এমপি মনে করতেছে যে আমি অপরাধ করছি, সেটা তো হইতে পারে না। কারণ ওনারা নিজেরাই অনেক বড় অপরাধী এবং তারা নিজেরাই একটা এক একজন অনেক বড় ক্রিমিনাল।
হুম।
তো মানুষ যখন যদি মনে করে, কোনো ইনোসেন্ট পিপল যদি মনে করে যে আমি আসলে কোনো অপরাধ করছি, তাহলে আমি ওই সাধারণ মানুষের কাছে ক্ষমা চাইতে রাজি আছি। আমার কোনো এখানে কোনো ধরনের অহংকার নাই বা কোনো ধরনের কোনো ইগোর কোনো প্রবলেম নাই, আমি ক্ষমা চাইতে রাজি আছি। কিন্তু আওয়ামী লীগ সিলেক্ট করে দিবে কিংবা ছাত্রলীগ সিলেক্ট করবে কিংবা এখানকার এমপি সিলেক্ট করবে না আমি অপরাধ করছি, সেটা হইতে পারে না। বরঞ্চ উনারা যেটা করতেছেন সেটা অপরাধ, সেটা মানে মানবতা বিরোধী কাজ করতেছেন, একটা ষড়যন্ত্র করতেছেন, গুজব ছড়াচ্ছেন, এখানে এক সম্প্রদায়ের সাথে আরেক সম্প্রদায়ের বিরোধ তৈরি করার চেষ্টা করছেন। সুতরাং আমি এটা করব না। সেটা যতই আমার প্রতি যতই অত্যাচার হোক, অনাচার হোক, আমি আমি সেটা করব না। আমি দৃঢ়ভাবে সিদ্ধান্ত নিই। তো তারা যখন দেখলেন যে আসলে এইভাবে কাজ হবে না, তখন তারা ভিন্ন পথ বেছে নিলেন। তারা আমার বিরুদ্ধে তৎকালীন সময়ে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে মামলা করলেন এবং সেই মামলায় আমি প্রায় দীর্ঘ পাঁচ মাসের মতো আমি কারাগারে ছিলাম। তারা আমারে রিমান্ডে নেওয়ার চেষ্টা করলেন।